দেখুন, এই দেখুন একদম কিন্তু নরম, দেখুন একদম নরম রসগোল্লা কিন্তু। তো এটা খেয়ে দেখছি, এই যে তৈরি হয়ে গেছে কিন্তু ছানার সন্দেশ, একদম পিস পিস করে। এই দেখুন, মানে এটা মানে এটা কি এক কেজি নাকি?
না, ফুড ব্লগার না, ট্রাভেল ব্লগারই আছি। বাঙালির সবচেয়ে পছন্দের বা প্রিয় জিনিস রসগোল্লা। আর বাংলাদেশ ঘুরতে গিয়ে কুমিল্লার বিখ্যাত স্পঞ্জ রসগোল্লা দেখে ট্রাভেল ব্লগার থেকে হ্যাঁ খানিকটা ফুড ব্লগার হতে হলো। থাক, আপনাদের আর অপেক্ষা করাবো না, আর দেরি না করে কুমিল্লা শহরটা একটুখানি ঘুরে চলে গেলাম সেই জায়গায়। কোথায় চলুন বলছি। আর যারা খাদ্যরসিক বাঙালি বা রসগোল্লা প্রিয় বাঙালি, তাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেই হবে। চলুন শুরু করে ভিডিও।
আর এইখানে হলো বিশিক বৈশাখী মেলা চোদ্দশো বত্রিশ। ভিতরে গিয়ে একটু দেখে আসি বাংলাদেশের আহ বৈশাখী মেলা কেমন হয়। এই দেখুন, এরকম অনেক কিছু খাওয়ার জিনিস আপনারা পেয়ে যাবেন। আর এদিকে দেখুন প্রচুর মানে ফুলের চারা। এই যে এই যে মেলা প্রাঙ্গণ, এই যে মানে ছোটখাটো বিভিন্ন দোকান আছে আর কি। এই যেমন শাড়ির দোকান, খাওয়া দাওয়ার দোকান। দেখুন সকাল হওয়াতে কিন্তু সব মানে স্টল ওপেন না আর। আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি। এই দেখুন এখানকার মানে রিক্সা কেমন হয়, এই দেখুন আমাদের এখানে যে টমটম আছে, টমটমের মধ্যে পিছনে এরকম রিক্সা টাইপের। এই দেখুন এদিকে বসে চালাচ্ছে, আর এইদিকে আমরা বসে গেছি। এইরকম কিন্তু এখানকার মানে টমটম গুলো। পিছনে দেখুন এরকম রুট আছে, এগুলো আপনারা রিক্সার মতো আর কি। রিক্সা দিয়ে আমরা আবার চলে যাচ্ছি কান্দির পার্ক। এই যে এখানে এসবি প্লাজা, আর এদিকে কিন্তু কান্দির পাড়ের বিভিন্ন মার্কেট রয়েছে। এটা হচ্ছে কুমিল্লা নিউ মার্কেট। এই যে এটা হলো কান্দির পাড়। আর এই যে দেখতে পাচ্ছেন জলযোগ, গিয়ে আপনাদের দেখাচ্ছি। চলুন। আমরা এই চলে এসেছি এখন কান্দির পাড়। এদিকে হলো কুমিল্লা ক্লাব, আর এইদিকে হলো সাত্তার খান কমপ্লেক্স। আর এই কান্দির পাড়ে আছে এই যে এই জলযোগ, মানে একশো বছর পুরনো এই জলযোগ। চলুন আপনাদের গিয়ে দেখাই এই আহ কান্দির পাড়ের এই মানে বিখ্যাত জনপ্রিয় এই জলযোগ মিষ্টির দোকান কেমন।
বাংলাদেশের কুমিল্লার কান্দিরপাড়, এই কান্দিরপাড়ে শপিং মল থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আর তার সাথে রয়েছে কান্দিরপাড়ের একটি মিষ্টান্ন প্রতিষ্ঠান জলযোগ। এই দোকানটি কুমিল্লা শহরের একটি প্রাচীন মিষ্টান্ন প্রতিষ্ঠান। এইখানকার ডিসপ্লেতে যেভাবে মিষ্টি রাখা ছিল তার মধ্যে বেশ একটা ইউনিক এবং প্রাচীনত্বের ছোঁয়া পাওয়া যায়। নানা রকমের মিষ্টি, আর সত্যি কথা বলতে বাঙালির মিষ্টি আমার মনে হয় বাঙালির এক অনন্য সৃষ্টি। যেমন খেতে দুর্দান্ত লাগে, তেমনি সুন্দরভাবে সাজিয়ে রাখলে দারুণ দুর্ধর্ষ লাগে দেখতে। স্বর্গীয় জয়চন্দ্র রায় আজ থেকে প্রায় একশো দশ বছর আগে শুরু করেছিল এই জলযোগ মিষ্টান্ন প্রতিষ্ঠানটি। তারপর ধীরে ধীরে এই জলযোগের নাম সারা বাংলাদেশ এবং সারা কুমিল্লায় জনপ্রিয় হয়ে ওঠে। একশো দশ বছরের প্রাচীন এই মিষ্টান্ন প্রতিষ্ঠানটি এখনও কুমিল্লা এবং আমাদের ত্রিপুরার মানুষের একটি পছন্দের মিষ্টান্ন প্রতিষ্ঠান এবং বিখ্যাত স্পঞ্জ রসগোল্লার জন্য কিন্তু এই জলযোগের সুনাম ও খ্যাতি রয়েছে সারা বাংলাদেশে। চলুন কথা বলি এইখানকার কর্ণধারের সাথে।
এই হচ্ছে আমার ভাই, আপনারা তো সবাই ভিডিওতে দেখেছেন। আচ্ছা মানে দাদা, এটা মানে কত বছর পুরনো?
একশো বছর।
একশো বছর পুরনো কিন্তু দোকান এই মানে জলযোগ। মানে শুনতে পেলেন একশো বছর মানে পুরনো কিন্তু। আচ্ছা, আর এটা তো মানে যে মানে মেশুর বাবা আছে, মানে তোমার দাদু, ওই মানে দাদু শুরু করেছিল,
দাদু শুরু করছে, দাদুর থেকে বাবা,
মানে মানে এখন থার্ড জেনারেশন চলছে।
এখন থার্ড।
দেখুন কত বছর মানে পুরনো, একশো বছরের মানে উপরেই হবে। তো আপনারা অবশ্যই যদি কান্দিরপাড় আসেন, মানে কুমিল্লা ঘুরতে আসেন, এই জলযোগ খুবই মানে বিখ্যাত, এসে কিন্তু ট্রাই করবেন। আর মানে কোনটার দাম কত যদি বিখ্যাত তো শুনলাম যে স্পঞ্জ রসগোল্লা আপনাদের এখানে, তো স্পঞ্জ রসগোল্লার দামটা কত মানে প্রতি কেজি?
তিনশো টাকা।
আর মানে রসমালাই প্রতি কেজি
রসমালাইও তিনশো,
তিনশো, মানে স্পঞ্জ রসগোল্লা রসমালাই তিনশো। আর বাকি যে মানে চমচম আছে
সব তিনশো, যা।
সেম প্রাইস, সব মানে তিনশো টাকা কেজি কিন্তু। রসমালাই কি করে মানে প্যাক করা হয় দেখুন, এই এসব কিন্তু রসমালাই। এটা এটা কতটুকু কেজি? এক কেজি রসমালাই দেখুন কি করে প্যাকিং করা হয়। দেখুন এই হচ্ছে জলযোগ, দেখুন প্রচুর এরকম মিষ্টি পাওয়া যায়। আর এইদিকে সবগুলোর ভিতরে মিষ্টি না, সবগুলো স্পঞ্জ রসগোল্লা, সবগুলো স্পঞ্জ রসগোল্লা কিন্তু মানে মানে একটাতে কত আছে? এক কেজি, একটাতে কিন্তু এক কেজি এরকম সব প্যাকিং করে রাখা হচ্ছে, মানে কাস্টমার আসলেই মানে প্যাক করে দিয়ে দেবে। এই দেখুন এইদিকে সব প্যাকিং হচ্ছে। এই দেখুন মানে বহু পুরোনো দোকান, আদি দোকান কিন্তু এই কুমিল্লার এই জলযোগ। প্রচুর কাস্টমার, এখন দুপুর হওয়াতে কিন্তু এমন কাস্টমার দেখতে পাচ্ছেন, কিন্তু যখন সন্ধ্যা বা কোনো অনুষ্ঠান থাকে তখন কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু দাঁড়ানোর জায়গা থাকে। দেখুন সব প্যাকেট করে কিন্তু রাখা হয়েছে। আরে ভাই কিন্তু মানে শুধু প্যাক করছে এখানে, এখানে কিন্তু রেডি। এই হচ্ছে দই, দেখুন এখানে মানে দই কি করে প্যাকেট করে দেওয়া হয় কত সুন্দরভাবে। এই দেখুন, এই কি মিষ্টি দই না, একটু মানে কম মিষ্টি দই আর কি। আর এখানেও মিষ্টি রেখে দেওয়া হয়েছে, প্যাকেট প্যাকেট করে তারপর এখানে এনে সব মাপ দেওয়া হয়। এই দেখুন, এই দেখুন এরকম ভাবে মানে এক কেজি কিন্তু করা হচ্ছে। এই দেখুন, মানে এটা মানে এটা কি এক কেজি নাকি? আচ্ছা আচ্ছা, মানে এখন নিয়ে কিন্তু মানে মাপ দিবা না, ও একটা আইডিয়া হয়ে গেছে।
লাগে না।
আচ্ছা আচ্ছা, মানে বিশ পিস মানে এক কেজি হয়ে যায়, এটার মানে মাপ যোগ কিছু মানে দিতে হয় না। এই যে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো নিচ্ছে। আর এই যে মানে তৈরি হয়ে মানে এসে গেছে কিন্তু ছানার সন্দেশ। এগুলো এখন পিস পিস করে কেটে তারপর এইরকম আকৃতি কিন্তু দেওয়া হয়। এই যে এইরকম ভাবে কাটা হচ্ছে ছানার সন্দেশ। মানে কুমিল্লার কিন্তু বহু প্রাচীন মানে বিখ্যাত কিন্তু এই জলযোগ। আপনারা যদি কখনো ইন্ডিয়া থেকে কুমিল্লা আসেন তাহলে কিন্তু অবশ্যই এই জলযোগে আসবেন এবং এইরকম স্পঞ্জ রসগোল্লা, তারপর খিরতুয়া, তারপর এরকম ছানার সন্দেশ, অনেক কিছু আছে আরো বেশি, কিন্তু অবশ্যই ট্রাই করে যাবেন। এই দেখুন কি করে কাটা হচ্ছে। আর এইদিকে এরকম প্যাক করা হচ্ছে কিন্তু মিষ্টিগুলো। এই যে তৈরি হয়ে গেছে কিন্তু ছানার সন্দেশ, একদম পিস পিস করে। এই দেখুন।
ভাইয়ের নাম কি?
আমার নাম সালাউদ্দিন।
তো তো না তুমি মানে এই দোকানে কত বছর ধরে কাজ করো?
চোদ্দ বছর।
চোদ্দ বছর ধরে।
জি।
আর তোমার বাড়ি?
আমার বাড়ি কুমিল্লায়।
আচ্ছা, তোমাদের এখানে মানে কি কি পাওয়া যায়?
আমার এখানে স্পঞ্জ রসগোল্লা, মালাইগাড়ি, কালো জাম, চমচম, লালমোহন, তারপরে যাই আপনার ছানা সন্দেশ, এরপরে নিমকি, এগুলোই পাওয়া যায়। আর রসমালাই তো আছে।
মানে, আহ, তোমাদের এখানে মানে বিখ্যাত কি যে মানে সবাই আসবে ওই জিনিসটা?
স্পঞ্জ রসগোল্লা আর মালাইগাড়ি।
আর আহ, রসমালাই তো আছেই বিখ্যাত, মানে স্পঞ্জ রসমালাইটা।
মালাই রসমালাই রসমালাই চেয়ে মানে আমরা এখানে বিখ্যাত যেটা, এটা হলো পঞ্চ আর হলো মালাইগাড়ি, এই দুটোই বিখ্যাত।
দোকানের কর্মচারী সালাউদ্দিন ভাই আমাকে প্লেট সাজিয়ে দিল জলযোগের বিভিন্ন মিষ্টির আইটেম, আর বলছিল মিষ্টিগুলো খাবার পর ভিডিওতে বলুন কেমন লাগলো। তো চলুন আর দেরি না করে ডান হাতের কাজ শুরু করি।
তো এই যে আমি নিয়ে নিলাম। আর প্রথমে ট্রাই করবো এই যে তাদের যে ছানার যে সন্দেশটা আছে, এই যে ছানার সন্দেশটা ট্রাই করবো। তো এখন করে আনলো, খুব দারুণ কিন্তু। তারপর ট্রাই করবো এই জলযোগের একশো বছর পুরনো বিখ্যাত যে স্পঞ্জ, দেখুন সামনে আনো, দেখুন এই দেখুন একদম কিন্তু নরম, দেখুন একদম নরম। এই যে ভেঙে দেখো ভিতরে, দেখুন একদম স্পঞ্জ রসগোল্লা কিন্তু। তো এটা খেয়ে দেখছি, দারুণ সেরা। মানে এই স্পঞ্জ রসগোল্লাটা আপনার জলযোগ আসলে যা কিছু খান না খান, স্পঞ্জ রসগোল্লাটা আপনারা যদি একসাথে মানে দশটা ইচ্ছা করে আপনি কিন্তু দশটি খেয়ে নিতে পারবেন, এত টেস্ট। অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে নিয়ে যাবেন এই স্পঞ্জ রসগোল্লা। সত্যি বিখ্যাত স্পঞ্জ রসগোল্লা। না আমি বলবো শুধু কুমিল্লা না, মানে পুরো বাংলাদেশে মানে বিখ্যাত স্পঞ্জ রসগোল্লা এই কুমিল্লার কান্দিরপাড়ের জলযোগে আপনারা পাবেন। তারপর নিলাম, এটা কি আছে লালমোহন, এটা আছে, এটা এটা এটাও মাইলাকারি, এটাও ভালো। এটা একটু স্পঞ্জ তো নরম, এটা একটু শক্ত, এটা একটু মিষ্টি বেশি। আর এটা হলো এই লালমোহন, এটা সফট, স্পঞ্জ রসগোল্লাটা সবচেয়ে সফট আর কি। তো এটা আপনি অবশ্যই কিন্তু ট্রাই করবেন।
তো এই ছিল কুমিল্লার জলযোগ মিষ্টি প্রতিষ্ঠানের ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন আমার চ্যানেল অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।